আমাদের পাপ হয় নাই গুনা হয় নাই অন্যায় হয় নাই এরকম কোন মানুষ আমরা এখানে আসি নাকি জোরে বলে এজন্য আজকে আমরা তবা করব কার কাছে আমাদের তবা কবুল করে নিবে কে আল্লাহ বললেন আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল আবিদুনা ইবাদত করবে কার হবে একজনের তিনি কে আল্লাহ বলে আমার এবাদত যদি করতে পারো দুইটা জিনিস দিয়ে আমি তোমাদেরকে ধন্য করবো এক হলো ক্ষুদার সময় খাবার দিব দুই হলো বিপদের সময় নিরাপত্তা দিব আল্লাহ হকবার আল্লাদি অ আমাহুম্মিং জুমনাহুম হৌ খোদা যখন লাগবে তখন আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবে কে ওয়া আমানহুম্মিন হৌ বিপদের সময় ভয়ের সময় আমাদেরকে সিকিউরিটি দিবে কে পৃথিবীর কেউ কোনো দিন আমাদের রিজিকের ব্যবস্থা করতে পারবে না একজন ছাড়া তিনি কে এই আল্লাহ বললেন সলি আয় বুধুর অব্বাহাদলভাই এই কাবা ঘরের রব আল্লাহর বাদত করো রিজিক দিবে দিও পেলে ঠান্ডা পানি খোদা পেলে লবন এই গরিবের শোনো সোন মোন্লা গরিবের পরে না আমিন এই জন্য তৃষ্ণা পেলে আমাদেরকে ঠান্ডা পানির ব্যবস্থা করে কে খোদা পেলে রিজিকের ব্যবস্থা করে কে এরপরে আল্লাহ বললেন আমার আপাতত করলে যেমনি রিজিক দেব তেমনি আমি তোমাদেরকে সিকিউরিটি দেব আমাদেরকে নিরাপত্তা দিতে পারে কে নাকি র্যাব দিবে নাকি পুলিশ নাকি বডিগার্ড কত মন্ত্রীর কত বডিগার্ড চারদিকে দাঁড়ায় থাকে গুলি এসে ঠিক মন্ত্রীর কপালে পড়ে মন্ত্রী মরে যায় সবাই বডিগার্ড এর ধরে বেটা লাখ টাকা বেতন নেশ বডিগার্ড মন্ত্রী মল্ল কেন বডিগার্ড বলে আমি তো বডিগার্ড এই তো বডি পরে আছে বডি নিয়ে যাও আমি তো রুহু গার্ড না

রব্দুল আল্লাহ তা আবুদু ইল্লা ইয়া বিলবলি সানা আমি আল্লাহর ফায়সালা হলো এই পৃথিবীতে আবাদত কারো করা যাবে না একজনের ছাড়া তিনি কে কারো জিকির করা যাবে না একজনের ছাড়া তিনি কে কাউকে সেজদা দেয়া যাবে না একজনের ছাড়া তিনি কে মাজারে সেজদা দেয়া যাবে নাকি সেজদা দেবেন কাকে চিল্লায় বলেন ব্যজন আল্লাহ বলে গোলাম আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল আবিদুনা মুমিন বান্দারা এবাদত করবে কার আল্লাহ আল্লাহ জিন জাতি আর মানব জাতি এই দুইটা জাতিকে পৃথিবীতে সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র একজনের এবাদত করার জন্য চিল্লায়ে বলেন তিনি কে এই জন্য আব্দুল এলামিন বলেনকতুল জিন্ন ইনসা ইল্লা আবুদুন আমি জিন জাতি আর মানব জাতি দুইটা জাতিকে বানিয়েছি আমার এবাদতের জন্য পৃথিবীতে যত নবী এসেছেন যত রসুল এসেছেন সব নবী আর রাসূলের দাওয়াতে মিশন ছিল একটা সব নবীদের একটাই কথা ছিল এবাদত একজনের করতে হবে এত মূর্তির পূজা করা যাবে না এতজনের ভয় পাওয়া যাবে না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন চিরি কে সব নবীরা দাওয়াত দিয়েছেন ইয়া কাউমি ইবাদুল্লাহা মা মিন ইলাহিন গায়র আফালা তাতাকুনো আর আমার কওমের লোকেরা এত মূর্তির পূজা করো কেন পূজা চলবে একজনের তিনি কে ওয়ান ক্যানট প্লিজ এভরি একজন সবাইকে খুশি করতে পারে না আপনি খুশি করবেন একজনের তিনিকে আমরা এক আল্লাহর ইবাদত করেই গুনবাইনা এরা 33 কোটি দেবতার ইবাদত করে কেননি একজনের হকি তো আদায় করা যায় না একজনের হুকুমা হাকামি তো পালন করতে করতে যান খারাপ হয়ে যায় আর এদের খোদা হচ্ছে তেত্রিশ কোটি এজন্য এত কোটি খোদার অঙ্গ দরকার নাই একজন খোদাই এখন ঠিকিরা এজন্য আল্লাহ বলে আমার প্রিয় বান্দাদের দ্বিতীয় গুণ আল আবিদুনা না আমার প্রিয় বান্দারা জিকির করবে একমাত্র আমার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাহলে প্রথম গুণ গেল তাইবুনা তওবা করব কার কাছে দুই নম্বরে আল আবিদুনা না ইবাদত করব কার আমরা অনেকে এবাদত নিয়ে কনফিউশনে থাকি আমরা মনে করি শুধু নামাজ পড়াটাই এবাদত শুধু রোজা রাখাটাই এবাদত শুধু জিকির করাটাই এবাদত আসলে বিষয়টা এমন নয় এবাদত হচ্ছে একটা কম্প্রিহেনসিভ বিষয় যে কাজ করলে আল্লাহ খুশি যে কাজ করলে মানবতার কল্যাণ হয় সবটাই এবাদত ঠিক কি না যাদের মধ্যে অক্ষর জ্ঞান নাই তাদেরকে অক্ষর জ্ঞান দিবেন এবাদত হিসেবে কবুল করে নিবে কে শীতের রাতে রাস্তাঘাটে হাইওয়ের মধ্যে রেল স্টেশনে বাস স্টেশনে পথ শিশুগুলো ঠান্ডার মধ্যে শুয়ে থাকে তাদের গায়ে যদি কম্বল দিয়ে আসতে পারেন এইটারও এবাদ হিসেবে কবুল করে নিবে কে আপনি আপনার ছেলে মেয়েদেরকে যে সময় দেন এটাকেও এবাদত হিসেবে কবুল করে নিবে কে স্ত্রীকে যে সময় দেন এবাদত হিসেবে কবুল করে নিবে কে আপনার কোনো ভাইকে যদি আপনি ভালো কোনো সাজেশন দেন সুন্দর কোন পরামর্শ দেন ওইটারও এবাদত হিসেবে কবুল করে নিবে কে বিশ্ব নই বলেন কেউ যদি ভালো কাজের কথা বলে ভালো কাজ করলে যে সব কথা বলে দেখাই দিল ওই সব চিল্লায় কর আল্লাহ এই জন্য আল্লাহ বলে আমার মোমিন বান্দার প্রথম গুণ তবা করবে কার কাছে আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল আবিদু না মুমিন বান্দা শুধু ইবাদত করবে একজনের চিল্লায়া বলেন তিনি কে আল্লাহ আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত যদি করেন আপনি মুমিন থাকতে পারবেন না আপনি মুশরিক হয়ে যাবেন ঠিক কি না আল্লাহ বলে ইয়া আব্দিলাও আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া ও গুলাম কেমনতের দিন পাহাড় পরিমাণ গুনা নিয়ে জমিন পরিমাণ গুনা নিয়ে যদি তুমি আমি আল্লাহর কাছে হাজির হয়ে যাও ওই গুনার মধ্যে যদি শির্কের গুনা না থাকে আমি আল্লাহ পাহাড় পরিমাণ জমিন পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব শির করা যাবে আল্লাহ সব গুনা মাফ করে শিরকে মাফ করে না শির কেটে এইডস এর চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের অ্যানসার থাকে কিন্তু শিরকের কোনো অ্যানসার নাই চিল্লা এখন ঠিকই নাই এই আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ বলে আগে ঘোষণা দাও তুমি মুশিক না আল্লাহ আমি মুশিক না নামাজের আগে ঘোষণা আমরা মুর্শিক না করতে গেল আল্লাহ বলে আগে ঘোষণা দাও মুমিন না আমরা পড়ি ল আল্লাহ সারী কালা কা আমরা বলি আল্লাহ আপনার সাথে কোন শরিক নাই এই জন্য হবে কার বান্দার দ্বিতীয় গুণ আল হা মিদু এবাদত হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একটি সত্তার তিনি কে আল্লাহ বললেন আমার মমিন বান্দার তৃতীয় গুণ আল হামিদুনা মুমিন বান্দারা সব সময় বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে প্রশংসা করে কার এই জন্য প্রশংসার নামে আল্লাহ একটা সুরা দিলেন এই সুরাটা প্রত্যেক নামাজের মধ্যে পড়াটারে ফরজ করে দিল কে সুরাতুল ফাতেহার আরেকটা নাম হলো সৌরাতুল হাম মানে প্রশংসার সুরা আর বিশ্ব নবী হলেন রইসুল হামিদিন সব প্রশংসাকারীদের লিডার বিশ্বনবী লেওয়া উল হাম মানে হামদের পতাকা প্রশংসার পতাকা নিয়ে কেমতের দিন আমরা সব গুনাগারম মধ্যে নিয়ে হাকাতে হাকাতে জান্নাতের দরজায় ধাক্কা দিয়ে জান্নাতে ঢুকবে বিষ্ণবী যখন জান্নাতে ঢুকবে হাতে একটা পতাকা পতাকার মধ্যে লেখা থাকবে লেওয়া উল হাম মানে প্রশংসার পতাকা সুবানলা পড়তে পারলেন না এই আল্লাহ বললেন সাব বাহালিল্লাহি মাফিসামাওয়াচিওয়া মাফিল আরো দেব হোমল আজি ঝুল হাকিম নভমণ্ডল ভোমণ্ডল যেখানেই যেটা থাকে না সব কিছু তাসবি পড়ে কার পাখি রা জায় যায় আকাশের ওই নীলিমায় নদী রা যায় ছুটে যায় সাগরের রই মোহনায় বাঘ পাখালি আর সাগর নদী বাঘ পাখালি আর সাগর নদী কার গুন গান গা আল্লাহহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রে গুন গান গায় পড়েন পড়েন আল্লাহহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রেগুনুগঙ্গা বাহ এই এজন্য নভুমণ্ডল ভুমণ্ডল যেখানেই যেটা থাক না সবকিছু তাজবি পড়ে কা বিষ্ণবী মস্যুদে নববিতে নামাজ পড়ছেন তিনি আল্লাহক বার বলে নামাজ শুরু করলেন কেরাত পড়লেন রুকু করলেন রুকু থেকে দাঁড়িয়ে বিষ্ণবী পড়লেন স্বামী আল্লাহ হলিমান হামিদা পেছন থেকে সাবারা পল্ল রব্বানা ওয়ালাক আলাহাম এক সাবি বাড়িয়ে অতিরিক্ত বললেন হামদান কাসিরান তয়গিবান মুবারাকান ফি ফিসফিসিয়ে আওয়াজে পড়ার কারণে বিশ্ব নবীর কানে এটা চলে এসেছে নামাজের পর বিশ্ব নবী বললেন আমি রুকু থেকে দাঁড়িয়ে পড়েছি সামি আল্লাহু লিমান হামিদা তোমরা পড়ার কথা ছিল শুধু রব্বানা ওয়ালাকাল হাম কেজন একজন ফিসফিস আওয়াজে পড়েছো হামদান কাসিরান তয়গিবান মুবারাকান ফি কে পড়েছো দাদা কোন সাহাবি দাঁড়ায় না ভয়ে বিশ্ব নবী অভয় দিয়ে বললেন কিছু বলবো না কে পড়েছ দাঁড়াও এক সাহাবি দাঁড়িয়ে বললেন ও নবী আমি পড়েছি বিশ্ব বললেন এটা তো আমি শিখাই নাই কই পাইলা কেন পড়ছো সাহাবি বলে নবী গো আল্লাহর তাসবি অল্প পড়লে আমার পোষায় না এই আমি একটু বাড়িয়ে পড়েছি আল্লাহু আকবার বিশ্ব বললেন ভয় পেও না বিচলিত হয় না অবস্থায় আমি দেখেছি তিরিশ জনেরও বেশি ফেরেস্তা তোমার এই অতিরিক্ত তাজবির স্বভাবটা কে লিখে লিখে আল্লাহর দরবারে পৌঁছে দিতে পারে তারা আকাশের মধ্যে কে আগে নিয়ে যেতে পারে প্রতিযোগিতা করছিল তারপরে রমজানের রোজার পর সাওয়ালের ছয় রোজা রাখতেন কানা কানাকা বুমা দাহর রমজানের ফরজ রোজার পরে সওয়ালের যে ব্যক্তি ছয়টা রোজা রাখে সেজন্য সারা বছরই রোজা রাখলো সারা বছর রোজা রাখলে যা সব শাওয়ালের ছয় রোজা রাখলে ওই সব বিশ্ব আশুরার রোজা রাখতেন আরাফার রোজা রাখতেন আইয়ামুল বিজের তিনটা রাখতেন তেরো চোদ্দ পনেরো এরপরে বিশ্ব নবী প্রতি সপ্তাহে সোমবারে রাখতেন বৃহস্পতিবারে রাখতেন বিশ্ব জিজ্ঞেস করা হলো সুইলা আনিয়াউমিল ইসনাইন ও নবী সোমবারে রোজা রাখেন কেন বিশ্ব বললেন ফিহি উলিতু সোমবারে আমি জন্মেছি তাই শুকরিয়া স্বরূপ রোজা রাখি এমবিশ নবীর জন্মদিন পালন করে জাসনে জুলুস ঈদ এ মিলাদ النবি আর জিলাপি নি একা লাগলি আছে না নাই রোজা রোজা নাই কিন্তু ওই দিন ওই দিন জিলাপি আর বিরানির প্যাকেট কিলা লাগলি ওই দিন যারা জাসনে জুলুস করবেন তার আগে রোজা রাখবেন ওই দিন বিরানি খাওয়া যাবে না তুমি যদি আশিক এ রাসূল হও তুমি যদি আশিক এ নবী হও তাইলে কোনো জিলাপি ওই দিন মুখে তোলা যাবে না তুলতে হবে মাগরিবের পর ঠিক না।